আসসালামু আলাইকুম। সৌদি আরব সহ গোটা মিডল ইস্টে লাখ লাখ বাংলাদেশি প্রবাসী বসবাস করে। প্রশ্ন হচ্ছে, আমাদের চারপাশে যে সমস্ত প্রবাসীরা বসবাস করে তারা সবাই কি সফল? সফলতার জন্য আপনার কিছু গুণ অর্জন করতে হবে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে এমন 10টি কোয়ালিটি বর্ণনা করব, যে 10টি গুণ যদি আপনি অর্জন করতে পারেন তাহলে আপনিও প্রবাসীদের মধ্যে সফলতার খাতায় নাম লেখাতে পারবেন। চলুন শুরু করি। প্রবাসী সফল হওয়ার এক নম্বর এবং গুরুত্বপূর্ণ যে টিপসটা, সেটা হচ্ছে সর্বোপরি ধৈর্য ধারণ করতে হবে। আপনার আশেপাশে যে সমস্ত প্রবাসীরা বসবাস করে তাদের দিকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন তাদের ভিতরে প্রচুর পরিমাণে সফল হওয়ার জন্য ধৈর্যের কোয়ালিটিটা রয়েছে। ধৈর্যের গুণ যদি আপনার কাছে না থাকে আপনি কখনো প্রবাসে সফল হতে পারবেন না। প্রাথমিক অবস্থায় সৌদি আরব বলেন, দুবাই বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, আপনি যেখানেই যান আপনার বিভিন্ন সমস্যা তৈরি হবে। আপনার ভাষাগত সমস্যা, আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন রেখে হাজার হাজার কিলোমিটার দূরে থাকার যে একটা বেদনা, সব কিছুকে আপনার ধৈর্য দ্বারা রিকভারি করতে হবে। যদি আপনি সর্বোপরি ধৈর্য ধারণ করতে পারেন, প্রবাসে আপনি সফল মানুষদের খাতায় নাম লিখাতে পারবেন। আজকে আমাদের সফলতার জন্য যে 10টি পয়েন্ট, তার দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার কফিলের সাথে আপনার খুব ভালো সম্পর্ক রাখতে হবে। একথাটা ভালোভাবে মনে রাখবেন, আপনি মধ্যপ্রাচ্যের যে দেশেই থাকেন না কেন, বিশেষ করে সৌদি আরবে, আপনাকে অবশ্যই কফিলের সাথে ভালো সম্পর্ক থাকতে হবে। যদি কফিলের সাথে আপনি ভালো সম্পর্ক রাখতে পারেন তাহলে আপনার প্রবাস লাইফটা অন্যরকম টার্নিং পয়েন্টে যাবে এবং আপনি ব্যবসা বাণিজ্য সব কিছু করতে পারবেন, বাট কফিলের সাথে আপনার ভালো সুসম্পর্ক বজায় রাখতে হবে। এই জন্য আপনি প্রবাসে যাওয়ার পরেই চেষ্টা করবেন আপনার কফিলের ফোন নাম্বারটা সংগ্রহ করতে। আপনি এই ফোন নাম্বার সংগ্রহ কোথা থেকে করবেন সেটা যদি জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে জানান। কফিলের ফোন নাম্বার বের করার টিপস আমরা আপনাদেরকে বলে দেব। সো আজকের ভিডিওর আমাদের 3 নাম্বার লিস্ট হচ্ছে সৌদি আরবের বেসিক আইন কানুন আপনি মেনে চলবেন। আপনি সৌদি আরবে যখন বাসা থেকে বের হবেন, রাস্তাঘাট দেখবেন বাংলাদেশের মতো না। এই দেশের রাস্তাঘাটের ট্রাফিক রুল সম্পূর্ণ এআই দ্বারা কন্ট্রোল হয়, যেটা বর্তমানে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট নামে চিনি। তাদের সব কিছু অটোমেটিক সিস্টেমে হয়, আপনারা জানেন। সো রাস্তাঘাট পারাপারের সময় বিষয়গুলো আপনারা খুব খেয়াল করবেন। যেখানে সেখানে আপনারা পিকচার বা ছবি তুলতে পারবেন না অথবা ভিডিও করতে পারবেন না। এই দেশের একটা কঠিন আইন কানুন রয়েছে, আপনি সব জায়গাতে কিন্তু ভিডিও বা পিকচার তোলা অ্যালাউ না। সো আপনারা সৌদি আরবের এই বেসিক আইনগুলা খুব ভালোভাবে মনে রাখবেন। 4 নম্বর টিপস, আপনারা যখন একটা দেশ থেকে আরেকটা দেশে গেলেন, সেখানে পরিবেশ ভিন্ন, ভাষা ভিন্ন, মানুষগুলা ভিন্ন। সো আপনি ওই পরিবেশের সাথে খাপ খাওয়াতে গেলে প্রাথমিক অবস্থায় কিন্তু আপনি মানে ভালো কাজ পাবেন না। সো আপনার সামনে যে কাজটাই পড়ে একটু কষ্ট হলেও আপনি কাজ করবেন, বেকার বসে থাকবেন না। একটা দিন বেকার বসে থাকলেন মানে এই দিনটা আপনার কাছ থেকে চলে গেল। ওই দিনটাতে যদি আপনি 50 রিয়ালও ইনকাম করতে পারেন, 50 দিরহামও ইনকাম করতে পারেন, সেটা আপনার জন্য অনেক অনেক বড় কিছু। সো আপনাদেরকে বিশেষভাবে রিকোয়েস্ট করবো, আপনারা কখনো বসে থাকবেন না, আপনারা কম টাকায় হলেও কাজ করবেন। প্রবাসীদের ভিতরে একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে তারা কাজকে অনেক মনে করে যে এটা অনেক কঠিন কাজ, আমি করতে পারবো না, হ্যান ত্যান হাবি যাবি অনেকগুলা বিষয়। সো একটা বিষয় সবসময় মনে রাখবেন, আপনি যখন প্রবাসে আছেন বা প্রবাসে থাকবেন, আপনি কখনো বেকার বসে থাকবেন না। যদি কোনো কাজ আপনার কাছে আসে, কম টাকায় হলেও আপনি সেটি করে ফেলবেন। আজকের ভিডিওর 5 নাম্বার হচ্ছে, আপনি যেই জায়গাতেই প্রথম কাজে যান, ওই জায়গায় আপনার যে কলিগরা থাকবে, আপনার যে কাজের সাথীরা থাকবে, তাদের সাথে আপনি খুব ভালো ব্যবহার করবেন, সুসম্পর্ক বজায় রাখবেন, তাদের সেলফোন নাম্বারটা আপনি সেভ করে আনবেন, যার ফলে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং তাদের কাছ থেকে যদি কোনো ভালো কাজের সন্ধান থাকে আপনি তাদের কাছ থেকেও কাজ নিতে পারবেন। স্পেশালিভাবে আপনি যদি কোনো কনস্ট্রাকশন সাইটে কাজ করেন, সেখানে দেখতে পারবেন লিডম্যান রয়েছে, ফোরম্যান রয়েছে, তাদের সাথে খুব ভালো সম্পর্ক বজায় রাখবেন এবং তাদের মোবাইল নাম্বারটা সবসময় আপনি সাথে নিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে আপনার অনেক বেশি উপকারে আসবে। 6 নম্বর হচ্ছে, আপনার প্রবাস জীবনের অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র রয়েছে, একামার ফটোকপি, পাসপোর্টের ফটোকপি, আবশারের ফটোকপি, এগুলো সবসময় আপনি সাথে রাখার চেষ্টা করবেন। আপনি কম্পিউটারের দোকানে গিয়ে আপনি 10-20 রিয়ালের কাগজপত্র আপনি তৈরি করে ফেলবেন বা ফটোকপি করে ফেলবেন, তারপরে এগুলো আপনার সাথে রাখবেন। সবচেয়ে বড় ফেসিলিটিস হচ্ছে যে কোনো সময় আপনার সামনে কাজ এসে পড়তে পারে। সো আপনি কাগজগুলো জমা দিলে আপনার কাজ কনফার্ম হয়ে যাবে। অনেক ক্ষেত্রে তাড়াতাড়ি কাগজ জমা না দেওয়াও কাজ না পাওয়ার একটা মূল কারণ। সো আপনার গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলো সবসময় আপনি সাথে রাখার চেষ্টা করবেন। 7 নম্বর হচ্ছে, আপনার সাথে অবশ্যই আপনার ফোন, আপনার মোবাইল ফোন অবশ্যই সাথে রাখবেন, কারণ সৌদি আরবে ফোনের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকে। বিশেষ করে আবশারের যে অ্যাপসটা আছে সেটা কিন্তু লগ ইন করা থাকে। এই অ্যাপসটা যদি আপনার সাথে থাকে তাহলে কোনো পুলিশ আপনাকে ধরবে না। সো খুব কেয়ারফুলভাবে মোবাইল ফোন ছাড়া অবশ্যই আপনারা বাহিরে যাবেন না, সবসময় মোবাইল ফোন আপনাদের সাথে রাখবেন। 8 নাম্বার এবং খুবই গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, আপনারা সবসময় কাজ মনোযোগ সহকারে করবেন। কাজের সাইটে গিয়ে বা কাজের জায়গায় গিয়ে আপনারা মোবাইল ফোন টিপবেন না। এগুলো খুবই খুবই ব্যাড এফেক্ট পড়বে আপনার কেরিয়ারটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। সো এই বিষয়টা খুব ভালোভাবে মাথায় রাখবেন। কাজের সাইটে গিয়ে অযথা সময় কাটাবেন না বা একটা কাজের সাথে লেগে থাকবেন অথবা মোবাইল ফোন টেপাটিপি করবেন না, সেটা খুবই খুবই ব্যাড এফেক্ট পড়বে আপনার এই কাজের ক্ষেত্রে বা আপনার সৌদি আরবের প্রবাস লাইফের ক্ষেত্রে।
৯ নম্বর বিষয় হচ্ছে ভাষা শিক্ষা, খুবই গুরুত্বপূর্ণ। এই ৯ নম্বর বিষয়টা আপনার কাছে অবশ্যই আপনি এটাকে গুরুত্ব দিয়ে করতে হবে। আপনি যদি প্রবাস লাইফে কোনো কিছু করতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই ভাষাগত নলেজ আপনার থাকতেই হবে। এজন্য আমরা এই ৯ নম্বর বিষয়টা আপনাদেরকে খুব জরুরি ভিত্তিতে এবং খুব ফোর্সভাবে সাজেস্ট করি। আপনি যদি সৌদি আরবে আপনার লাইফকে অনেক বেশি উচ্চতায় নিয়ে যেতে চান, আপনি অবশ্যই প্রতিদিন ৫টা হলেও আরবি শব্দ শিখুন। আর যদি আরবি শব্দ শিখতে আপনাদের অসুবিধা হয়, আমরা আমাদের চ্যানেলে খুব সহজভাবে আরবি শিখার প্লেলিস্ট তৈরি করেছি, সেখানে ঘুরে আসতে পারেন। আজকের লিস্টের ১০ নাম্বার এবং সর্বশেষ আপনাদের যে কোয়ালিটিটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে আপনার একামার বিষয়টা। আপনার একামার ২-৩ মাস থাকার আগেই আপনি একামা তৈরি করে ফেলুন, কারণ বলা যায় না কখন কি হয়। সো আপনার একামার ৪ থেকে ৫ মাস থাকার আগে আপনি একামা বানানোর প্রসেস নিয়ে কাজ শুরু করে দিবেন, যাতে করে আপনার একামার মেয়াদ শেষ হওয়ার আগে আবার আপনার একামা রিনিউ হয়ে যায়। একামার বিষয়টা খুব বেশি গুরুত্বপূর্ণ। কোথায় টাকা দিচ্ছেন, আপনি কি করতেছেন, আমরা যে আমাদের ভিডিওর একটা পয়েন্ট কথা বলেছি, যদি কফিলের সাথে আপনি সুসম্পর্ক রাখেন তাহলে কফিল আপনার আকামা খুব তাড়াতাড়ি এবং খুব ইজিলি তৈরি করে দেবে। তাই একটি বিষয়ের সাথে একটি বিষয় লিঙ্ক রয়েছে। আপনি যদি প্রবাস জীবনে সফল মানুষদের খাতায় নাম লেখাতে চান, এই ১০টি কোয়ালিটি আজকে থেকে প্র্যাকটিস করা শুরু করুন। ইনশাআল্লাহ এই বিষয়গুলো আপনার লাইফকে হিউজ চেঞ্জ এনে দেবে। ভালো থাকুন সবাই। সালাম আলাইকুম।